নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো। সবার পুজো দেওয়ালি নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আজকে যে গল্পটা শোনাবো সেটা সুকুমার রায়ের লেখা গল্প নন্দলালের মন্দ কপাল। তাহলে চলো শুরু করা যাক নন্দলালের মন্দ কপাল। নন্দলালের ভারী রাগ। অঙ্কের পরীক্ষায় মাস্টার তাকে গোল্লা দিয়েছেন। অবশ্য সে যে খুব ভালো লিখেছিল তা নয়, কিন্তু তা বলে একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল? হাজার হোক সে একখানা পুরো খাতা লিখেছিল তো, তার পরিশ্রমের কি কোনো মূল্য নেই? ওই যে ত্রৈরাশিকের অঙ্কটা, সেটা তো প্রায় ঠিকই হয়েছিল, কেবল একটুখানি হিসেবের ভুল হওয়াতে উত্তরটা মেলেনি। আর ওই যে ডেসিমেলের অঙ্কটা, সেটা তো গুণ করতে গিয়ে সে না হয় ভাগ করে বসেছিল, তাই বলে কি একটা নম্বরও দিতে নেই? আরও অন্যায় এই যে এই কথাটা মাস্টারমশাই ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করে দিয়েছিলেন। কেন? আরেকবার হরিদাস যখন গোল্লা পেয়েছিল তখন তো সে কথাটা রাষ্ট্র হয়নি। এ ভারী অন্যায়। কেউ কেউ বলল, নন্দলাল ভীষণ চোটে, গোল্লা পেয়েছ তার জন্য কোথায় লজ্জিত হওয়া উচিত, তা না তুমি খামোকা রেগে অস্থির। নন্দলাল শুনে রেগে আগুন হলো। কি এত বড় কথা! সেই যে ইতিহাসে 100-র মধ্যে 85 পেয়েছিল, সেটা বুঝি কিছু নয়? খালি অঙ্কে ভালো পারেনি বলে তাকে লজ্জিত হতে হবে? সব বিষয়ে যে ভালো সকলকে হতেই হবে তারই বা কি অর্থ? স্বয়ং নেপোলিয়ান যে ছেলেবেলায় ব্যাকরণে এক্কেবারে আনাড়ি ছিলেন, সেবেলা কি? তার এই যুক্তিতে ছেলেরা দমল না এবং মাস্টারদের কাছে এই তর্কটা তোলাতে তারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবলেন এমন তো বোধ হলো না। তখন নন্দলাল বলল, তার কপালই মন্দ, সে নাকি বরাবর তাই দেখে আসছে। সেই তো যেবার ছুটির আগে তাদের পাড়ায় হাম দেখা দিয়েছিল, তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগে দিব্যি মজা করে স্কুল কামাই করল। কেবল বেচারা নন্দলালকেই নিয়ম মতো প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হয়েছিল। তারপর যেমন ছুটি আরম্ভ হলো অমনি তাকেও হাম জ্বরে ধরল। সমস্ত ছুটিটাই মাটি।
সেই যে যেবার সে মামাবাড়ি গিয়েছিল, সেবারও তো তার মামাতো ভাইরা কেউ বাড়ি ছিল না। ছিলেন কোথাকার এক বদমেজাজি মেশো। তিনি উঠতে বসতে কেবল ধমক আর শাসন, তাছাড়া যেন কিছুই জানতেন না। তার উপর সেবার এমন বৃষ্টি হয়েছিল যে একদিনও ভালো করে খেলা জমল না, কোথাও বেড়ানো গেল না। সেই জন্য পরের বছর তখন আর মামাবাড়ি সে যায়নি। কিন্তু সে যখন যেতে চাইল না, তারপর শুনল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসেছিল। কেমন রাজার দলের সঙ্গে 25টা হাতি এসেছিল, আর বাজি যে পোড়ানো হয়েছিল সে একেবারে আশ্চর্য রকম। নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করে তার কাছে এই সকল কিছুর বর্ণনা করতে লাগলো, তখন নন্দলাল তাকে এক চড় মেরে বলল, যা যা, মেলা বকিসনি তো। তার কেবল মনে হতে লাগলো, সেবার সে মামা বাড়ি গিয়েও ঠকলো, এবার না গিয়েও ঠকলো। তার মতো মন্দ কপাল বোধহয় আর কারো হয় না। স্কুলেও ঠিক তাই, সে অঙ্ক পারে না, অথচ অঙ্কের জন্যই দু দুটো প্রাইজ আছে। এদিকে ভূগোল, ইতিহাস তার কণ্ঠস্থ, কিন্তু ওই দুটোর জন্য একটাও প্রাইজ নেই। অবশ্য সংস্কৃততেও সে নেহাত কাঁচা নয়, ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করে ফেলে। চেষ্টা করলে সে কি পড়ার বই আর অর্থপুস্তকটাকে সরগর করতে পারবে না? ক্ষুদিরাম পণ্ডিত মশাইয়ের প্রিয় ছাত্র, ক্লাসের মধ্যে সেই যে একটু সংস্কৃত জানে, কিন্তু তা বেশি না। নন্দলাল ইচ্ছে করলে তাকে হারাতে পারে। নন্দ জেদ করল, একবার ক্ষুদিরামকে সে দেখে নেবে। ছোকরা এবছর সংস্কৃতে প্রাইজ পেয়ে ভারী দেমাক করছে, আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল। আচ্ছা, এবার দেখা যাবে। নন্দলাল কাকেও কিচ্ছু বলল না। ভয়ানকভাবে সে সংস্কৃত পড়া শুরু করল। ভোরে উঠেই সে হসতি হসত হসন্তি শুরু করে। রাত্রেও অস্থি গোদাবরী তীরে বিশাল শালমলিতুর বলে ঢুলতে থাকে।
কিন্তু ক্লাসের ছেলেরা এই কথার বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিত মশাই যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জেনেও সে চুপ করে মাথা চুলকোতে থাকে। এমনকি কখনো ইচ্ছে করে দু একটা ভুল উত্তরও বলে, পাছে ক্ষুদিরাম তার পড়ার খবর টের পেয়ে যায়, আরও বেশি করে তখন সে পড়ায় মন দিতে থাকে। সেই কারণে তার ভুল উত্তর শুনে ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে। নন্দলাল অবশ্য তার কোনো জবাব দেয় না। কেবল ক্ষুদিরাম নিজে যখন এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে, পরীক্ষার সময় অমনি ভুল করলেই বাছাধন গেছে, তাহলে এবার ওর আর সংস্কৃতের প্রাইজ পেতে হবে না। ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমতে লাগলো, কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম করে শিখলেই পাশ করা যায়। তার জন্য নন্দর কোনো ভাবনা নেই। তার সমস্ত মনটা রয়েছে পড়ে ওই সংস্কৃত পড়ার উপর, অর্থাৎ সংস্কৃতের প্রাইজটার ওপর। একদিন মাস্টারমশাই বললেন, কি হে নন্দলাল, আজকাল বাড়িতে কিছু পড়াশোনা করো না নাকি? তা না হলে সব বিষয়েই যে তোমার দুর্দশা দেখছি, এর অর্থ কি? কি বাড়িতে পড়ো না? নন্দ আরেকটু হলেই বলে ফেলতো, আজ্ঞে সংস্কৃত পড়ি। কিন্তু কথাটাকে হঠাৎ সামলিয়ে আজ্ঞে সংস্কৃত না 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 সংস্কৃত নয় বলেই সে ভারী থতমত খেয়ে গেল। মাস্টারমশাই এক ধমক দিয়ে বললেন, আজ্ঞে সংস্কৃত না সংস্কৃত নয়, এর অর্থ কি? ক্ষুদিরাম তাড়াতাড়ি বলে উঠল, কই সংস্কৃতও তো কিছু পারে না। শুনে ক্লাস শুদ্ধ ছেলেরা হাসতে লাগলো। নন্দ একটু অপ্রস্তুত হলো বটে, কিন্তু সেই সঙ্গে হাঁপ ছেড়ে বাঁচল। ভাগ্যিস তার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হয়ে যায়নি। দেখতে দেখতে বছর কেটে আসলো। পরীক্ষার সময় প্রায় উপস্থিত। সকলে পড়ার কথা, পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলাবলি করছে। এমন সময় একজন ছোকরা জিজ্ঞেস করল, কি হে নন্দ, এবার কোন প্রাইজটা নিচ্ছ? ক্ষুদিরাম নন্দর মতো গলা করে ঘাড় নেড়ে বলল, আজ্ঞে সংস্কৃত, না না সংস্কৃত নয়। সকলে হাসল। নন্দও খুব হো হো করে হাসিতে যোগ দিল। মনে মনে ভাবল, বাচাধন, এ হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না। যথাসময় পরীক্ষা আরম্ভ হলো এবং যথাসময় শেষও হলো।
পরীক্ষার ফল জানবার জন্য সকলে আগ্রহ হয়ে রয়েছে। নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়ে দেখে তার নামে সংস্কৃতের প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কি না। তারপর একদিন হেডমাস্টার মশাই এক তাড়া কাগজ নিয়ে ক্লাসে আসলেন। এসেই তিনি গম্ভীরভাবে বললেন, এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে আর অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে। এই বলে তিনি পরীক্ষার ফলাফল পড়তে লাগলেন। তাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপোর মেডেল দিয়েছে। ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হয়েছে, সেও ওই মেডেলটা পাবে। সংস্কৃতে নন্দ প্রথম, ক্ষুদিরাম দ্বিতীয়, কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নেই। হায় হায়, নন্দের অবস্থা তখন বড় শোচনীয়। তার ইচ্ছে হচ্ছিল সে ছুটে গিয়ে ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগিয়ে দেয়। তার এত চেষ্টার ফল কিনা এই হলো। কে জানতো এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকবে আর সংস্কৃতের জন্য থাকবে না। ইতিহাসের মেডেলটা তো সে অনায়াসেই পেতে পারত। কিন্তু তার মনের কষ্ট কেউ বুঝল না। সবাই বলল, বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, কেমন করে ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে। নন্দ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার কপালটাই মন্দ। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও গল্প পাঠ কেমন লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা একবার ক্লিক করে দিও, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় তোমাদের কাছে। ফিরে আসছি পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো।